সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ সরকারের অনেক এমপি, মন্ত্রী ও নেতা গ্রেপ্তার হন। জেলখানায় তাদের জীবন কেমন কাটছে সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। আজ থাকছে আমির হোসেন আমুর জেল জীবন নিয়ে ভিডিও। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। প্রচলিত আছে, টাকার জাজিমে না ঘুমালে ঘুম আসতো না পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক সংসদ সদস্য ও 14 দলের সমন্বয়ক আমির হোসেন আমু। সেই আমু এখন ঘুমান ঢাকা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের জলসিঁড়ি সেলের ছোট্ট কক্ষের আমকাঠের চৌকিতে। সেখানে তার সম্বল বলতে আছে তোষক, কম্বল, বালিশ, মগ আর থালাবাটি। বিলাসবহুল জীবনে অভ্যস্ত আমির দিন যায় এখন মাদক মামলায় সাজা পাওয়া এক আসামির সঙ্গে গল্প করে। অথচ একসময় চারপাশে পাইক পেয়াদার ঘেরা আমুর পছন্দ ছিল নতুন টাকার বান্ডিল, আর স্বর্ণের নৌকা ছিল তার প্রথম পছন্দ। যে কোনো অনুষ্ঠানে গেলে তাকে স্বর্ণের তৈরি নৌকা দিতে হতো, আর তদবির জন্য দিতে হতো নতুন টাকার বান্ডিল। গত 5ই আগস্ট পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বেশ কিছুদিন আত্মগোপনে ছিলেন আমু। গত 6ই নভেম্বর রাজধানীর ধানমন্ডির একটি বাসা থেকে গ্রেপ্তার হন তিনি। এরপর থেকে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কাটছে আমুর দিন। ডিভিশনপ্রাপ্ত বন্দী হিসাবে তিনি জেলকোড অনুযায়ী বাড়তি কিছু সুবিধা পাচ্ছেন। এরকম আরও ভিডিও পেতে এবং পরবর্তীতে আওয়ামী লীগ নেতাদের জেল জীবন সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।